আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Hridoy Bedding এর Modern Partex dot com dot B D website অর্থাৎ ই কমার্স সাইট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিন্তু বালিশ কালেকশন আছে।
বালিশ আছে, জি,
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শিমুল তুলার বালিশ আছে, এখানে ফাইবারের বালিশ আছে, এখানে কোল বালিশগুলো আছে। সো আমরা মূলত আজকে দেখাবো আপনাদের ফাইবারের বালিশ।
ফাইবার বালিশগুলা
আচ্ছা, ফাইবারের বালিশগুলো দেখার জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি Hridoy Bedding এর অনার হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে এবং ভালো আছি এবং ভালো প্রোডাক্ট দিচ্ছি কাস্টমারকে। এই আজকে শর্ট একটা ভিডিওতে ফাইবারের বালিশ এবং কোল বালিশের কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, কোনটা সে বালিশ?
এই যে এই যে এটা, হ্যাঁ, এবং আপনারা দেখতে পাইতেছেন এক কেজি ওয়েট আঠারো বাই ছাব্বিশ, রাইট,
এইটা না? সুন্দর কিন্তু, মানে লুকিংটাই জোশ। এক কেজি ওয়েট। আচ্ছা, এটা কি নরম নাকি শক্ত ভাই?
অনেকটা নরম এবং অনেক আরাম লাগবে, আরামের একটা জিনিসই বলা যায়।
আচ্ছা, এটা কিন্তু নরম হবে। আচ্ছা, হুম হুম
আর Hridoy Bedding যা সবসময় জানেন যে Hridoy Bedding বাংলাদেশের ভিতরে আলাদা একটা জিনিস, যে সবার থেকে ভিন্ন প্রোডাক্ট তৈরি করে, Quality full product.
আচ্ছা, quality full product.
এবং এটা করছি কিন্তু আমরা ক্লাসিক্যাল যে হোমের কাপড় দিয়া, ক্লাসিক্যাল হোমের এই যে যেখানে আমাদের কাপড় আছে, এই কাপড় দিয়ে আমরা এইভাবে করে হ্যাঁ হ্যাঁ নেওয়া হয়েছে।
কোন কাপড়টা? এই যে কাপড়গুলো কিন্তু এখানে আছে, এই এর ভিতর থেকে নেওয়া হয়েছে আর কি।
এবং হোয়াইট কালার, হোয়াইট কালার এবং মাইক্রো ফাইবার, মাইক্রো ফাইবার এবং বল ফাইবার, এটা হয়তো যে কোনো একটা আমরা ব্যবহার করে থাকি সাধারণত।
হুম, হোয়াইট কালার না? আচ্ছা আচ্ছা,
এই ফাইবার দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একটা বালিশ।
একটা বালিশ পাঁচশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ, এবং আর একটা কথা বলে থাকি, সেম কোল বালিশ হলো মাত্র সাতশো টাকা।
ওকে, হুম, সাতশো টাকা না? কোল বালিশ কত এটা সাইজ হবে?
হ্যাঁ, আটত্রিশ বত্রিশ।
আটত্রিশ বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা এটা সাইজ কেমন হবে?
এটা হয়েছে আঠারো ছাব্বিশ, মাত্র সাতশো টাকা একটা কোল বালিশ।
সাতশো টাকায়।
হ্যাঁ, একটা কোল বালিশ, delivery charge free.
আর delivery Free. Okay, তারপর আর কি আছে?
আর মাথা বালিশ হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
মানে এই বালিশ পাঁচশো পঞ্চাশ টাকায়, ফাইবারের বালিশ।
হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় যে আমি একটা নিব, ওটাও নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে
আর যেহেতু আমাদের ওয়েবসাইটে এবং তিনটা প্যাকেজ দেওয়া, যে প্যাকেজ পড়বে হলো এই দুইটা হলো এগারোশো টাকা আর হলো সাতশো টাকা, আর আঠারোশো টাকা তিনটা মিলিয়ে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন।
প্যাকেজ কত পড়বে?
আর যদি কারো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে যোগাযোগ করলে মাত্র একটা প্রয়োজন হলে একটাও নিতে পারবেন, কিন্তু কোনো ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না।
আচ্ছা, একটা নিতে পারবে। তো হৃদয় ভাই, এত ওয়েবসাইট এত দোকান থাকতে আপনার থেকে কেন নেবে?
ও ই কমার্স তো বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু আমরা আজকে বিগত টু থাউজেন্ড ওয়ান থেকে এই যে আমাদের হৃদয় বেডিংটা শুরু, আজকে চব্বিশ বছর চলতেছে।
হুম, আচ্ছা,
আমরা প্রোডাক্ট সম্পর্কে আগে অ্যানালাইসিস করি, যে রিসার্চ করি যে আমরা কোন প্রোডাক্টটা দিয়ে কি তৈরি করলে কাস্টমার ব্যবহার করে স্যাটিসফাই হবে।
হুম, আচ্ছা।
সেজন্য আমাদের প্রোডাক্ট যে কিনতে হবে এটা কোনো কথা না, দরকার হলে আমাদের শোরুমটা এসে একবার একটু ভিজিট করুক, দেখুক, বুঝুক যে আমরা যদি ভালো মানের প্রোডাক্ট দিই তাহলে আমাদের থেকে নিবে ইনশাল্লাহ।
তো হৃদয় ভাই, আপনার বাকি আর কি কি প্রোডাক্ট আছে?
বাকি প্রোডাক্টগুলো আমাদের Modern Partex dot com dot B D আমাদের ওয়েবসাইটে যান, Modern Partex dot com dot B D আমাদের ফেসবুক পেজে যান, Modern Partex Group আমাদের ইউটিউব চ্যানেলে, ওখানে গিয়ে আমাদের চারশো পঞ্চাশটা প্রোডাক্ট আছে, চারশো পঞ্চাশটা।
চারশো পঞ্চাশটা
আপনি যদি এই বালিশ নেওয়ার প্রয়োজন হয় ম্যাট্রেস নেবেন, পর্দা নেবেন, বেডশিট নেবেন, অন্য অন্য Bedding আইটেম সেক্টরে যা প্রয়োজন, মশারি থেকে শুরু করে সবই আছে।
ম্যাট্রেস আছে। হুম হুম,
যেটা ভালো লাগে আপনি দেখে যাচাই করে আপনি আমাদের থেকে নিতে পারবেন। আর বা কোনো প্রোডাক্টে আমাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, মাত্র টেন পার্সেন্ট টাকা পরিশোধ করলে আপনার লোকেশনে আমরা ইনশাল্লাহ পৌঁছে দেবো।
আচ্ছা,
এবং আপনার লোকেশনে যাওয়ার পরে আপনি দেখে শুনে বুঝে আপনি পে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।